দ্রুত গতিতে লম্বা হবে আজকের এই চাল ধোয়া জল ব্যবহার করলে। তো আজকে এই চাল ধোয়া জলের সাথে আরও দু একটি উপকরণ মিশিয়ে আমি তোমাদের রেমেডিটা তৈরি করে দেখাবো। রেমেডিটা ভীষণ কার্যকারী। বাট রেমেডিটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবে। তো চলো রেমেডিটা স্টার্ট করা যাক। এখানে আমি নিয়েছি চাল ভেজানো জল। তো চালটা আমি কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, ধরো এক থেকে দেড় ঘন্টা আগে তোমরা চালটা ভিজিয়ে রাখবে। ভালো করে দুবার প্রথমে ধুয়ে নেবে, তারপর চালটা ভিজিয়ে ঢেকে রেখে দিতে হবে সাইডে। তো এটা মোটামুটি ভিজে গিয়েছে, এখন আমি রেমেডিটা করতে বসেছি। তো এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি এক টাকা দামের একটি ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা যে যেই শ্যাম্পুটা ব্যবহার করে থাকো সেই শ্যাম্পুটা এখানে নিয়ে নেবে এক চামচের মতো। তোমরা চাইলে এখানে দুটো প্যাকেটও অ্যাড করে দিতে পারো। তো দুটো প্যাকেটে দু চামচ পরিমাণ শ্যাম্পু থাকে। যাদের চুলের লেন্থ অনেক বড় সেই লেন্থ অনুযায়ী তোমরা এখানে শ্যাম্পুটা ব্যবহার করবে। তো এখানে আমি এক এক প্যাকেট শ্যাম্পু নিয়েছি। এরপরে আমাদের এখানে দিয়ে দিতে হবে লেবুর রস। তো লেবু যাদের চুলে অনেক বেশি ড্যান্ড্রফ রয়েছে, চুলে অনেক ধরনের সমস্যা থাকে, চুলকানি হয়, তো সেই সমস্যাগুলো দূর করতে কিন্তু লেবুর রসটা অবশ্যই ব্যবহার করবে। লেবু কিন্তু খুব ভালো আমাদের চুলে কাজ করে, কিন্তু লেবুকে কখনো ডিরেক্টলি লাগানো যায় না, এতে কিন্তু চুল পড়ার সমস্যাটা বেড়ে যেতে পারে এবং নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে। বাট তোমরা যদি লেবুটা কিছুর সাথে ডেলিউট করে ব্যবহার করো তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এখানে আমি কিছুটা পরিমাণ লেবুর রস দিয়েছি, এই ধরো এক চামচের মতো এখানে আমি লেবুর রস দিয়ে দিয়েছি। তারপর ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আজকের এই রেমেডিটা যদি একবার ব্যবহার করো তাহলে কিন্তু এই রেমেডিটা তোমাদের বারবার ব্যবহার করতে ইচ্ছে করবে, কারণ এই রেমেডিটা ভীষণ ভালো রেজাল্ট দেয় আর খুব ইজি, খুব কম সময় কিন্তু রেমেডিটা তোমরা তৈরি করে ব্যবহার করে নিতে পারবে। আর লাস্ট আমি এখানে অ্যাড করেছি এক চামচের মতো চিনি। তো চিনিটা এখানে তোমরা এক চামচই ব্যবহার করবে, তো চিনি বেশি ব্যবহার করার প্রয়োজন নেই। চিনিটা তোমরা এখানে দিয়ে ভালো করে মিক্স করে নেবে। যদি চিনি দানা দানা থাকে সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। তো যাই হোক, এখানে ভালো করে মিক্স করে নিচ্ছি। চিনি কিন্তু আমাদের চুলে খুব ভালো একটা শাইন এনে দেয়। তোমরা যারা চিনি ব্যবহার করোনি, তো প্রথমবার ব্যবহার করতে চলেছো, তাদের আমি বলবো তোমরা একবার এই রেমেডিটা যদি ব্যবহার করো চুলে কিন্তু খুব ভালো একটা শাইন আসবে এই চিনি ব্যবহারের ফলে। তো চিনি দেওয়ার পরে ভালো করে আমি মিক্স করে নিয়েছি। এরপরে আমাদের এখানে দিয়ে দিতে হবে সেই চাল ভিজিয়ে রাখা জলটা, মানে চাল ধোয়া জল। এই চাল ধোয়া জল কিন্তু এর আমি অনেকগুলো রেমেডি দিয়েছি। তো এই চাল ধোয়া জল যদি তোমরা কোনো স্প্রে বটলে ভরে তারপর যদি এটা তোমরা চুলে স্প্রে করে নাও, তারপর নর্মাল জল দিয়ে চুলটা ধুয়ে নাও, এতেও কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাওয়া যায়। এই চাল ধোয়া জলটা তোমরা ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো, তোমরা রোজ ব্যবহার করতে পারো চুলে, স্কিনে, এটি খুব ভালো। আর কোরিয়ান গ্লাস স্কিন পাওয়ার জন্য কিন্তু চাল ধোয়া জলের অনেক জুড়ি মেলা ভার, খুবই ভালো, অনেক ভালো। আমি যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে এই চাল ধোয়া জলের ব্যাপারে। তো এখানে কিন্তু আমি রেমেডিটা তৈরি করেছি, ফার্স্ট স্টেপটা আমার হয়ে গিয়েছে। এখন আমি সেকেন্ড স্টেপটা করার জন্য কিন্তু সেই বাকি যে জলটা, সেই জলটা আমি আরেকটা বাটিতে ঢেলে নিলাম। আর চালটা যে দেখাচ্ছি সেই চালটা তোমরা কিন্তু ব্যবহার করতে পারো, এটা একদমই কোনো ওয়েস্ট হয়নি, এটা তোমরা আর ভাত রান্না করার সময় দিয়ে দিতে পারবে। তো এখানে আমি কিছুটা পরিমাণ জল নিয়েছি, এটি আমি তৈরি করছি একটি সিরাম, তোমরা কন্ডিশনারও বলতে পারো। তো এখানে আমি দিয়েছি কিছুটা পরিমাণ লেবুর রস। এই দুটো রেমেডি কিন্তু তোমাদের পরপর ফলো করতে হবে, আর কিভাবে ব্যবহার করবে সেটাও আমি লাস্টে বলে দেব। তো এখানে আমি লেবুর রসটা দিয়ে আগে জলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে আমাদের আরেকটি উপকরণ অ্যাড করতে হবে। এখন আমি অ্যাড করব কয়েক ফোঁটা মতো নারকেল তেল। তোমরা এখানে চেষ্টা করবে নারকেল তেলটাই ব্যবহার করার। নারকেল তেলটা যদি না থাকে সেক্ষেত্রে তোমরা অন্য কোনো তেল ব্যবহার করতে পারো, কিন্তু আমি বলবো এইটি ব্যবহার করলে বেস্ট রেজাল্ট পাবে। তো এখানে আমি কয়েক ফোঁটা মতো দিয়েছি, ছ থেকে সাত ফোঁটা মতো আমি এখানে নারকেল তেল দিয়েছি। খুব বেশি নারকেল তেল তোমরা এখানে ব্যবহার করবে না। নারকেল তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেমেডিটা ব্যবহার করার পর চুল পড়া বন্ধ হয়ে যাবে, তার সাথে সাথে চুল কিন্তু দ্রুত গতিতে লম্বা হবে এবং নতুন চুল গজাতে স্টার্ট করবে। চুলে কিন্তু খুব সুন্দর একটা শাইন আসবে। প্রথমেই কিন্তু আমি বলে দিয়েছি, তা আবারও কিন্তু বলছি। তো এখন আমি পরপর দুটো রেমেডি কিভাবে ব্যবহার করতে হবে সেটা বলেছি। প্রথমে তোমরা খুব ভালো করে শ্যাম্পুটা লাগিয়ে নেবে, শ্যাম্পুটা লাগিয়ে ভালো করে ম্যাসাজ করে নেবে, এরপর নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবে। এরপরে তোমাদের এক্সট্রা যে জলটা, সেই জলটা ভালো করে চিপে ফেলে দিয়ে এই নেক্সট সিরামটা তোমাদের ব্যবহার করতে হবে। পুরো চুলে অ্যাপ্লাই করে নেবে, কোনো চুল যেন বাদ পড়ে না যায়। ভালো করে অ্যাপ্লাই করার পর পাঁচ মিনিট রেখে দেবে, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।